এই যে আমরা ওনাকে নিয়ে হসপিটালে যাচ্ছি। আর সবাই বলো না হারনেস পরাতে, বডি বেল্ট পরাতে, কেন চোখ চেন পরাই, চোখ চেন পরাতে না, তার কারণ হচ্ছে এই যে, এই দেখো কেরম মাথাটা বের করে দেয়, মা পা দিয়ে রেখেছিল তাই।
দেখো কি কাণ্ড করছে, দেখো।
এই দেখো, এই যে একবার এপাশ একবার ওপাশ।
এই যে, এই যে মাথায় ওটা দেয়া থাকলে কন্ট্রোল করা যায়, মাথাটা টানলে পরে তাহলে হবে।
তাও তো এখন চুপচাপ বসে আছে, ভিডিও হচ্ছে দেখে। একটু ওই যে, এই যে ফট করে মাথাটা বের করে দেয়,
এই যে তারপরে এই যে পা চলে যায় বাইরে একদম, কি অবস্থা করে।
কন্ট্রোল করা যায় না।
ওই জন্য তো লং চেনটা দিতে হয়, চোখ চেন।
চোখ চেনটা দিলে এইটা করে না, এতটা ইয়ে করে না, পদের ধাড়ি। এখন দেখো না কি মজা, হসপিটালে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে যেন।
কেউ বলবে ওর পায়ে ব্যথা?
হ্যাঁ, কেউ বলবে ওর পায়ে ব্যথা।
দেখো কি আনন্দ, ও পুরো মাথাটা বার করে দিয়েছে দেখ। ওরে
হসপিটাল থেকে এসে আবার আমাদের নেমন্তন্ন আছে, আর যাবো। তারপরে ভাবছি বিকেলে একটা লাইভ করব, লাইভে তোমাদেরকে ওর হেলথ আপডেট দেবো, যে ডাক্তার কি বললো না বললো। ওই মোটামুটি 5:30 6টা, 5:30 6টা নাগাদ লাইভ আসবো, সবাই জয়েন হয়েও। তোমরা অনেকেই ওর প্রতি খুবই কনসার্ন, ওকে যা ভালোবাসা দাও সত্যি এটা ওর অনেক বড় ভাগ্য।
পাওনা, অনেক বড় পাওনা। এই
আর তোমাদের আশীর্বাদেই আশা করি ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
না, আমরাও খুব চিন্তিত ওকে নিয়ে, খুব চিন্তিত যে পাটা এরকম কেন হচ্ছে।
হ্যাঁ,
দেখা যাক ডাক্তার কি বলে। এক্স রে তো হবে, এক্স রে তে দেখা যাবে, যদি চোট লেগে থাকে সেটাও জানা যাবে, আর যদি আর্থারাইটিসের ব্যাপারটা হয় সেটাও জানা যাবে। ওই জন্যই আমরা আজকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করি। দেখ বসে আছে ও, দেখ পুরো মাথা বার করে দিচ্ছে, দেখ দেখ। শোনো, অপর উঠবে না, পায়ে লেগে যাবে। আর কাকু চালাতে পারছে না গাড়ি।
কি করে।
হ্যাঁ দুষ্টু মেয়ে তো।